নমস্কার, InnerVitality Bangla তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের দাঁত। হ্যাঁ, দাঁত। ঝকঝকে সাদা এবং মজবুত দাঁত শুধু আমাদের হাসির সৌন্দর্যই বাড়ায় না, বরং আমাদের সামগ্রিক স্বাস্থ্য এবং আত্মবিশ্বাসেরও পরিচায়ক। কিন্তু দাঁত হলুদ হয়ে যাওয়া বা দুর্বল হয়ে পড়া খুবই সাধারণ একটি সমস্যা। এর পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, অতিরিক্ত চা বা কফি পান অথবা সঠিক দাঁতের পরিচর্যার অভাব। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজ আমি আপনাদের সাথে এমন কিছু সহজ এবং কার্যকরী ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব, যা আপনাদের দাঁতকে করবে ঝকঝকে সাদা এবং মজবুত। এই উপায়গুলো নিয়মিত অনুসরণ করলে আপনারা নিজেরাই পার্থক্যটা দেখতে পারবেন। প্রথমে দাঁতের স্বাস্থ্য ভালো রাখার গুরুত্বটা একটু বুঝে নিই। দাঁত শুধু খাবার চেবানোর কাজে আসে না, এটি আমাদের হজম প্রক্রিয়া, মুখের গঠন এবং এমনকি কথা বলার ক্ষেত্রেও বিশাল ভূমিকা রাখে। দাঁত দুর্বল হলে বা দাঁতে ব্যথা হলে খাবার খাওয়া কষ্টকর হয়ে যায়, যা থেকে পুষ্টিহীনতা হতে পারে। আর হলুদ দাঁত, এটি আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, যার ফলে আমরা প্রাণ খুলে হাসতে বা কথা বলতে ইতস্তত বোধ করি। তাই দাঁতের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, বরং একটি অপরিহার্য স্বাস্থ্যবিধি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৭টি এমন উপায় যা আপনারা বাড়িতে বসেই করতে পারবেন এবং এর জন্য খুব বেশি খরচও হবে না। আমি জানি আপনারা অনেকেই দাঁতের হলুদ ছোপ নিয়ে চিন্তিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই উপায়গুলো আপনাদের জন্য গেম চেঞ্জার হতে পারে। ১. নারকেল তেলের অয়েল পুলিং। এটি একটি প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতি যা দাঁতের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে ১ চামচ ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে ১৫ থেকে ২০ মিনিট ধরে কুলকুচি করুন। এতে তেল দাঁতের ফাঁকে জমে থাকা ব্যাকটেরিয়া, টক্সিন এবং খাবারের কণা বের করে আনতে সাহায্য করে। নিয়মিত এটি করলে দাঁত ধীরে ধীরে সাদা হতে শুরু করে এবং মাড়িও মজবুত হয়। ২. বেকিং সোডা ও লেবুর রস। বেকিং সোডা দাঁত সাদা করার জন্য খুবই জনপ্রিয়। এটি একটি প্রাকৃতিক ক্লিনিং এজেন্ট। ১ চামচ বেকিং সোডার সাথে সামান্য লেবুর রস মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এরপর ব্রাশে এই পেস্ট নিয়ে হালকা হাতে দাঁত ব্রাশ করুন। তবে এটি প্রতিদিন ব্যবহার করা ঠিক নয়, কারণ বেকিং সোডা দাঁতের এনামেলের জন্য ক্ষতিকর হতে পারে। সপ্তাহে একবার ব্যবহার করাই যথেষ্ট। লেবুর রসের অ্যাসিডিক উপাদান দাগ তুলতে সাহায্য করে। ৩.
হলুদ। হলুদ শুধু মশলা নয়, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। হলুদ গুঁড়োর সাথে সরিষার তেল এবং সামান্য লবণ মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এই পেস্ট দিয়ে আঙুল দিয়ে দাঁত ও মাড়ি আলতো করে মালিশ করুন। এটি মাড়ির রক্ত চলাচল বাড়ায়, মাড়ি মজবুত করে এবং দাঁতের ব্যথাও কমাতেও সাহায্য করে। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ দাঁতকে ক্ষয় থেকে রক্ষা করে। ৪. Apple cider vinegar. Apple cider ভিনেগারে থাকা অ্যাসিডিক উপাদান দাঁতের ওপরের হলদে ছোপ দূর করতে কার্যকর। এক গ্লাস জলে এক চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে কুলকুচি করুন। এটি মুখের ভেতরকার ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি ব্যবহারের পর সাধারণ জল দিয়ে মুখ ধুয়ে ফেলবেন, কারণ এর উচ্চ অ্যাসিডিক মাত্রা দাঁতের এনামেলের জন্য ক্ষতিকর হতে পারে। ৫. স্ট্রবেরি। স্ট্রবেরি দেখতে যেমন সুন্দর, তেমনি এটি দাঁত সাদা করার জন্য দারুণ। স্ট্রবেরিতে ম্যালিক অ্যাসিড থাকে, যা দাঁতের ওপরের হলদে দাগ দূর করে। একটি স্ট্রবেরি চটকে নিয়ে তার সাথে সামান্য বেকিং সোডা মিশিয়ে দাঁতে লাগান এবং ৫ মিনিট পর ধুয়ে ফেলুন। এটিও সপ্তাহে একবারের বেশি ব্যবহার করবেন না। ৬. তুলসী পাতা। তুলসী পাতার উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি। এটি শুধুমাত্র সর্দি কাশি নয়, দাঁতের জন্যও উপকারী। প্রতিদিন সকালে কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের ভেতরের জীবাণু দূর হয় এবং দাঁতের গোড়া মজবুত হয়। তুলসী পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী ক্যাভিটি প্রতিরোধে সাহায্য করে। ৭. কলা ও কমলার খোসা। আমরা সাধারণত কলা ও কমলার খোসা ফেলে দিই, কিন্তু জানেন কি, এই খোসাগুলো দাঁত সাদা করার জন্য খুবই উপকারী। কলার খোসার ভেতরের সাদা অংশ দিয়ে দাঁতে ২ থেকে ৩ মিনিট ঘষুন। এতে থাকা পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ম্যাঙ্গানিজ দাঁতের ওপরের দাগ তুলতে সাহায্য করে। কমলার খোসার সাদা অংশ দিয়েও একই কাজ করতে পারেন। এতে ভিটামিন সি থাকে, যা দাঁতকে আরও উজ্জ্বল করে। বন্ধুরা, এই ছিল দাঁত ঝকঝকে ও মজবুত করার ৭টি সহজ এবং ঘরোয়া উপায়। এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনি সহজেই আপনার হাসির সৌন্দর্য ফিরিয়ে আনতে পারেন। তবে মনে রাখবেন, যে কোনো কিছু অতিরিক্ত ব্যবহার করা ঠিক নয়। যে কোনো একটি বা দুটি পদ্ধতির নিয়মিত ব্যবহার করলেই আপনি ভালো ফল পাবেন। আর এই সব কিছুর পাশাপাশি আপনাকে আরও কিছু বিষয়ে মনোযোগ দিতে হবে। আপনার শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং যৌন স্বাস্থ্য, এই সবই দাঁতের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। স্ট্রেস বা মানসিক চাপ আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যা মাড়ির রোগ বাড়াতে পারে। নিয়মিত ভালো খাবার খাওয়া, পর্যাপ্ত জল পান করা এবং পর্যাপ্ত ঘুম দাঁতের স্বাস্থ্যকেও প্রভাবিত করে। আপনার সামগ্রিক সুস্থতাই আপনার উজ্জ্বল হাসির আসল রহস্য। তাই শুধু দাঁত নয়, নিজের শরীরের প্রতি যত্ন নিন। আমাদের এই InnerVitality Bangla চ্যানেলে আমরা এই ধরনের স্বাস্থ্য, মানসিক এবং শারীরিক সুস্থতা এবং সম্পর্ক নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করি। আমাদের উদ্দেশ্য হল আপনাকে একটি সুস্থ, সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় জীবন দিতে সাহায্য করা।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনার সাবস্ক্রিপশন আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রাণ খুলে হাসুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।